আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত জসিমউদ্দিন ভাই, ইমামের পিছনে আমাদেরকে সালাত আদায়কালে মুক্তাদি হিসেবে প্রত্যেক সালাতের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে। যদিও বিষয়টি বিতর্ক, কিন্তু আমরা বিতর্কের দিকে যাব না। বিতর্কের ঊর্ধ্বে যে কাজটি করা এবং যে বিষয়ে সমস্ত ওলামায়ে কেরামগণ একমত হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণে, সেটি হলো প্রত্যেক সালাতের প্রত্যেক সালাতে ইমামের পিছনে চাই সে আস্তে পড়ুক চাই সে জোরে পড়ুক সূরাতুল ফাতিহা আদায় করে নিবে। এই পক্ষের হাদিস বেশি ভারী, অতএব আমরা দালিলিকভাবে যেটি বেশি ভারী একাধিক মতামতের বর্ণনাগুলো সের উপরে আমরা আমল করব ইনশাআল্লাহ। তাহলে প্রথমত একটা কমন বিষয় কি হলো, যে ইমামের পিছনে চাই জোহর হোক চাই আসর হোক, কারণ সেখানে ইমাম সাহেব চুপে চুপে পড়েন, আমরা এই সালাতগুলোতে সূরা ফাতিহাও পড়বো এবং সূরাও মিলাবো প্রথম দুই রাকাতে, আর শেষের দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়ে চুপ থাকবো, কোনো সূরা মিলাবো না, এটাই সুন্নাহ। সেই মুসলিমে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এভাবে হাদিস বর্ণনা আছে যে আমরা নবীজির পিছনে এইভাবে সালাত আদায় করতাম। আচ্ছা, এবারে মাগরিব এবং এশা এবং ফজর, এই সালাতগুলোতে ইমাম সাহেব যেহেতু জোরে কেরাত পড়ে, অতএব সূরা ফাতিহা তার সাথে সাথে পড়ব, অথবা ইমাম সাহেব যদি গ্যাপ দেন তাহলে গ্যাপে পড়ব, তা নাহলে মনে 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 রিড করব ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়বেন। এরপরে অন্য যে কেরাত পড়বেন সেখানে আমরা চুপ থাকব ফাতিহা ব্যতীত, কারণ লা সালাত লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব যেহেতু হাদিসে স্পষ্ট আছে, অতএব সেই ক্ষেত্রে এখান থেকে বিতর্কের দিকে কোনো যাওয়ার কোনো প্রয়োজনীয়তাই নেই। আর তাহলে প্রথম দু রাকাতে ইমাম সাহেব জোহর, মাগরিব এবং এশা এবং ফজরে যেহেতু তিনি কেরাত জোরে পড়েন, অতএব এর ফাঁকে ফাঁকে সূরা ফাতিহা পড়ে নিতে হবে, আর অন্যান্য কেরাতের ক্ষেত্রে চুপচাপ শ্রবণ করতে হবে। জি, এটাই নিরাপদ ওয়ে, এটা হলো সবচেয়ে বেস্ট ওয়ে। একাধিক হাদিসের সমন্বয়ে যে নির্যাস কথাটি সেটি বলা হয়েছে। এর বাইরে বিতর্কের দিকে গিয়ে ফাতিহা পড়া পড়া না পড়া ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো দিকে আমরা না গিয়ে বলবো যে যারা বলেন যে ইমামের পিছনে মুক্তাদির ইমামের কেরাতি মুক্তাদির কেরাত যথেষ্ট, তারাও এই কথা বলেন না যে সূরা ফাতিহা পড়লে নামাজ ভঙ্গ হবে। কিন্তু যারা এই বুখারী মুসলিমের এই হাদিসগুলোকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর একাধিক হাদিস বর্ণিত কওলকে যারা এনেছেন, তারা বলেছেন যে সূরা ফাতিহা না পড়লে সালাতই হবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাইসুল মুফাসসিরিন, হ্যাঁ, ইমাম আবু হুরায়রাকে জিজ্ঞেস করা হয়েছিল যে যদি ইমাম সাহেব পড়ার মতন সুযোগ না দেয় তাহলে বলেছেন ইকরা বিকিতাবি নাফসিক, মনে মনে হলেও পড়ে নিতে হবে, কারণ সূরা সূরা ফাতিহাও এটাকে সূরা ফাতিহা আর এক নাম হলো সূরাতুস সালাত।
হ্যাঁ, যেই সূরাটার নাম সূরাতুস সালাত, সূরাতুদ দোয়া, তো না হলো দোয়া না হলো সালাত। এই কারণে এই যে সমস্ত বিষয়গুলোতে মতামত থাকবে, আমরা সবসময় চেষ্টা করব মতামতের ঊর্ধ্বে যেখানে কোনো মতামতের স্থান নেই সেই জায়গাটা আমল করার চেষ্টা করব। আহসান, আল্লাহ তাআলা দেখবেন আহসান ও আমালা। আল্লাহ তাআলা দেখবেন না যে বেশি আমল কে করেছে। আল্লাহ তাআলা জীবনের মরণ এর প্যাকেজ দিয়েছেন কেন? তিনি দেখতে চান লিয়াবলুয়াকুম, আমি পরীক্ষা করতে চাই তোমাদের মধ্যে, আইয়ুকুম, কে তোমাদের মধ্যে আহসানু আমালা, উত্তম আমল সম্পাদন করেছে। অতএব দালিলিকভাবে যেটি বেশি রাজেহ কওল, যেটি হাদিসের অথেন্টিকতা, যেটি সবার ঊর্ধ্বে, বিতর্কের ঊর্ধ্বে, আমরা সেই জায়গাটা আমল করব ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবী উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।